আসসালামু আলাইকুম। আজকে আমরা যত ধরনের ডিগ্রি আছে তাদেরকে চিনবো, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের যত যত ধরনের ক্রমগুলো আছে সেগুলো খুব অল্প সময় একটা মাত্র টেকনিক দিয়ে মনে রাখবো। তো আমরা সেই টেকনিকটা চলে আসবো, প্রথমে শিখে ফেলি। ফার্স্ট অফ অল ডিগ্রি লেখার জন্য আমরা প্রথমে ধরো এখানে কার্বোক্যাটায়নকে ডিগ্রি ডিগ্রাইজ করবো। আচ্ছা, তো সেজন্য ধরো এই যে আমার হাইড্রোজেন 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 এরকমভাবে আমি লিখতেছি। দেখো এই আমাদের হাইড্রোজেন, এই যে আমাদের একটা রিপ্লেস হয়ে আর হলো, এখানে আরেকটা হাইড্রোজেন। এই যে আমরা এখানে যদি আরেকটা রিপ্লেস আর লিখি, আরেকটা রিপ্লেস আর লিখি, আরেকটা হাইড্রোজেন, এখানে আমরা তিনটাকে আর লিখবো এবং আরেকটা পার্টকে এমনি রাখবো। আচ্ছা, এগেন এই জিনিসটাই ফলো করবো আমি হচ্ছে এখানে। দেখো কেমনে ফলো করতে পারি। এটা হাইড্রোজেন, কার্বন, হাইড্রোজেন, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন, এখানে হচ্ছে হাইড্রোজেন, এই যে আর, এই যে হাইড্রোজেন, সেম টু সেম এখানে এই যে আর, আর, হাইড্রোজেন, এখন এরকম, এখানে হচ্ছে আর, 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 এখানে আলাদা। আচ্ছা, এখানে দেখো এইচ সি এইচ সি এমন, এখানে একটা অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আমরা এখন ধরো এইচ আর এইচ এখানে একটা দিলাম, এখন এখানে আর সি আর এইচ এই আর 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 এমন। তো এখন আমরা হোয়াইট কালার দিয়ে যে পার্টটুকু লিখতেছি তারাই আসলে কেটে চলে যাবে। ধরুন এখানে আমরা ক্লোরিন লিখলাম, ক্লোরিন লিখলাম, ক্লোরিন লিখলাম, ক্লোরিন লিখলাম। ওকে, এখানে আমরা হাইড্রোজেন দিব, হাইড্রোজেন দিব, হাইড্রোজেন দিব, হাইড্রোজেন দিব, এরকম। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে দিব হচ্ছে আমরা বাম পাশে যতটুকু আছে ততটুকুই ডান পাশে। তাহলে আমরা এখানে বলতে পারি কি সিএইচ থ্রি এরকম। এখানে আমরা বলতে পারি কি সিএইচ টু আর, এখানে আমরা বলতে পারি কি C R C H R two H R two এমন। এখানে আমরা বলতে পারবো কত সি আর থ্রি এমন। তো আমরা যে বিষয়টা বললাম সেটা হচ্ছে যে আমাদের যে পার্টটুকু এটুকু কেটে চলে যাবে, এটুকু কেটে চলে যাবে, এটুকু কেটে চলে যাবে, যেটুকু সাদাটুকু এটুকু কেটে চলে যাবে, এটুকু চলে যাবে, এটুকু চলে যাবে ভাই, এটুকু চলে যাবে, এখান থেকে এটুকু চলে যাবে, এখান থেকে এখান থেকে এখান থেকে এটুকু, এখান থেকে এটুকু, এখান থেকে এটুকু। এই পার্টটুকু যদি চলে যায় তাহলে তুমি বলো এখান থেকে যে জিনিসটা ক্রিয়েট হবে সেই জিনিসটা আসলে কি থাকে ভাই বলো তো? এখানে ক্লোরিনের অবশ্যই তড়িৎ ঋণাত্মকতা বেশি, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হলে সেই ইলেকট্রন নিয়ে বের হয়ে যাবে, এটা হয়ে যাবে হচ্ছে প্লাস, প্লাস হয়ে যাবে না সে, সে হয়ে যাবে আসলে প্লাস। ওকে, এই ক্লোরিন হয়ে যাবে প্লাস, এই কার্বন হয়ে যাবে প্লাস, এই কার্বন হয়ে যাবে প্লাস প্লাস। আচ্ছা, এই হয়ে যাবে কি মাইনাস, এই হয়ে যাবে কি ভাই মাইনাস, এ হয়ে যাবে মাইনাস, এ হয়ে যাবে মাইনাস। আর এখানে যেহেতু সম মানে হোমোলাইটিক বিভাজন হচ্ছে বা সমভাবে বিভাজন হচ্ছে, এখানে এই কার্বনটা একটা ইলেকট্রন নিয়ে থাকবে, মানে ফ্রি রেডিক্যাল ক্রিয়েট করবে, এরা ফ্রি ইলেকট্রন নিয়ে থাকবে, এরা ইলেকট্রন নিয়ে থাকবে, ফ্রি রেডিক্যাল থাকবে। তাহলে সিম্পলি দেখো আমার ক্যালকুলেশন করা শেষ প্রায়। এখন এই জায়গাতে আমরা যে টেকনিকটা দিয়ে মনে রাখবো সেটাকে আমরা তাহলে প্রথমত এই লাইনটা যেটা ক্রিয়েট হচ্ছে সেটা আসলে কীভাবে বলো, কার্বোক্যাটায়ন, ক্যাটায়ন। এই লাইনটা যেটা কি হচ্ছে সেটা কীভাবে বলো, কার্বানায়ন। এই লাইনটা যেটা ক্রিয়েট হচ্ছে সেটা কি বলো, ফ্রি রেডিক্যাল, এমন। এই যে ক্রিয়েট করার জিনিসগুলো আমরা পেয়ে গেছি। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আচ্ছা প্লাস মানে কি আসলে? এই যে পজিটিভ চিহ্ন প্লাস, এই প্লাসটার মানে হচ্ছে আসলে বলতো, এই পজিটিভ চিহ্ন প্লাস মানে কি? প্লাস মানে হচ্ছে ল্যাক অফ ইলেকট্রন, ইলেকট্রনের ঘাটতি, ইলেকট্রনের ঘাটতি। প্লাস, প্লাস মানে হলো ইলেকট্রন ঘাটতি। হাইড্রোজেন হলো ইলেকট্রন দাতা, হাইড্রোজেন হচ্ছে কি বলো? ইলেকট্রন দাতা। হাইড্রোজেন যদি ইলেকট্রন দাতা হয়, এখানে ইলেকট্রনের ঘাটতি আছে, এই তিনজন হাইড্রোজেন তিনটা ইলেকট্রন দিচ্ছে তাকে। কয়টা এখানে হাইড্রোজেন আছে? তিনটা হাইড্রোজেন ইলেকট্রন দিচ্ছে, মানে সে তার ইলেকট্রনের ঘাটতিটাকে ফিল আপ করছে। এখানে কয়টা হাইড্রোজেন আছে? একটা, দুইটা, তিন, মানে দুইটা, এবং আর এর ভিতরে অবভিয়াসলি মিনিমাম তিনটা আছে, মানে টোটালে কয়টা আছে এখানে বলো? পাঁচটা হাইড্রোজেন আছে, পাঁচটা হাইড্রোজেন তাকে ইলেকট্রন দিচ্ছে। এখানে কয়টা আছে? তিন তিন ছয় আর একে সাতটা হাইড্রোজেন আছে, তাকে ইলেকট্রন দিচ্ছে। তার মানে এখানে আছে হচ্ছে নয়টা হাইড্রোজেন, তাকে ইলেকট্রন দিচ্ছে। মানে অলরেডি আমার ইলেকট্রনের ঘাটতি আছে এবং সর্বোচ্চ পরিমাণ ইলেকট্রন আমাকে হচ্ছে এখানে সরবরাহ দিচ্ছে, মানে আমার ইলেকট্রনের ঘাটতি ছিল, সে আমাকে ইলেকট্রন সরবরাহ করলো, তাহলে অবশ্যই আমি কিছুটা নিউট্রাল হয়ে যাব। তার মানে এখানে স্থায়িত্বের ক্রম, স্থায়িত্বের ক্রম, এটা আমরা কি বলবো? স্থায়ী, স্থায়িত্বের ক্রম, স্থায়িত্বের ক্রম কোনটা হয়ে যাবে দেখো, স্থায়িত্বের ক্রম হয়ে যাবে এক্স্যাক্ট আমাদের এই যে যে অর্ডারটা ফলো করতেছে, মানে এটা আমাদের তিন ডিগ্রি না, কয়টা? একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, জয়টা কার্বনের সাথে, কার্বনটা জয়টা কার্বনের সাথে, যে কার্বনের চার্জ আছে সেই কার্বনটা জয়টা কার্বনের সাথে যুক্ত থাকবে, সেটাই হবে হচ্ছে আমার তিন ডিগ্রি। তাহলে তিন ডিগ্রি সব থেকে বেশি, তারপরে হচ্ছে আমাদের এটা কত ছিল ভাই? দুই ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের এক ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের জিরো ডিগ্রি বা নো ডিগ্রি। ক্লিয়ার? এই তো এই পার্টটুকু। তাহলে আমরা স্থায়িত্বের ক্রমটা পেয়ে গেলাম। কার এটা? কার্বোক্যাটায়নের, কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম, কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রমটা হচ্ছে তিন ডিগ্রি সব থেকে বেশি, দুই ডিগ্রি, তারপরে হচ্ছে এক ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের জিরো ডিগ্রি বা নো ডিগ্রি। এমন স্থায়িত্বের ক্রমটা যেরকম, সক্রিয়তার ক্রমটা এক্সাক্টের উল্টো। সক্রিয় স্থায়িত্বের ক্রমটার বিপরীত হচ্ছে একশো আশি হচ্ছে সক্রিয়তার ক্রম। তাহলে সক্রিয়তার ক্রমের ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি কত বলো? সক্রিয়তার ক্রমের সব থেকে বেশি হবে কত? এক ডিগ্রি, তারপরে হচ্ছে দুই ডিগ্রি, তারপরে হচ্ছে তিন ডিগ্রি, বা আমরা সিম্পল এটাকে লিখতে পারতাম হচ্ছে আমাদের জিরো ডিগ্রি, তারপরে হচ্ছে এক ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের তিন ডিগ্রি। এমন সক্রিয়তার ক্রমটা হবে এক্সাক্ট এটা উল্টো। এখন দেখো এই একই ফর্মুলাটা খাটবে হচ্ছে, যে ফর্মুলাটা আমি অলরেডি বললাম, সেই একই ফর্মুলাটা খাটবে হচ্ছে এদের জন্য, এদের জন্য, এদের জন্য, এদের জন্য। কেমনে? এটা হচ্ছে স্থায়িত্বের ক্রমের কথা বলছিলাম। আমাদেরকে এখানে already negative charge, negative charge মানে কি? ইলেকট্রনের আধিক্য, তারপরে আবার হাইড্রোজেন তাকে এক্সট্রা ইলেকট্রন দিচ্ছে, মানে সে অলরেডি অস্থিতিশীল আছে, তারা আরও ইলেকট্রন দিচ্ছে, মানে যে অস্থিতিশীল, এবং এখানে এখানে নয়টা ইলেকট্রন, নয়টা হাইড্রোজেন ইলেকট্রন দিচ্ছে একে, এই কার্বনকে, এবং এখানে আমার কয়টা? তিনটা হাইড্রোজেন ইলেকট্রন দিচ্ছে এই কার্বনকে, তাই না? তাহলে যেখানে নয়টা হাইড্রোজেন ইলেকট্রন দিচ্ছে সে সব থেকে বেশি কি হয়ে যাবে? অস্থিতিশীল হয়ে যাবে। তাহলে আমরা যদি এখানে বলি, এখানে যদি এমন বলি যেটা আমাদের কত ছিল ভাইয়া বলো? তিন ডিগ্রি, তিন ডিগ্রি, তিন ডিগ্রি সব থেকে বেশি অস্থিতিশীল, তারপরে হচ্ছে আমাদের দুই ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের এক ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের জিরো ডিগ্রি, এমন। এটা আবার কিসের ক্রম তাহলে হলো আমার সক্রিয়তার ক্রম, এটা হচ্ছে কিসের ক্রম চলে আসছে আমাদের? সক্রিয়তার ক্রম। তাহলে সক্রিয়তার ক্রমের পার্টটুকু আমরা কিভাবে বলতে পারি? সক্রিয়তার ক্রমের পার্টটুকুতে এখানে চলে আসলে আমরা এটা দেখো, এটা কিন্তু বুঝতে হবে। এখানে লিখছিলাম যেটা সক্রিয়তার ক্রম, এখানে ছিল কিন্তু স্থায়িত্বের ক্রম। কার্বন আয়নের যেটা মানে কার্বোক্যাটায়নের যেটা আমার সক্রিয়তার ক্রম, কার্বো কার্বন আয়নের যেটা আমার সক্রিয়তার ক্রম, সেটা কিন্তু হচ্ছে কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম। মানে এটা এটার উল্টো। মানে জাস্ট সিম্পল ইস্যু হচ্ছে একটা জিনিসকে মনে রাখতে পারলে সেটার বিপরীত এটা, তার বিপরীত এটা, তার বিপরীত এটা। তাহলে এই ক্রমটা হবে হচ্ছে আমাদের সক্রিয়তার ক্রম। সক্রিয়তার ক্রমটা হয়ে যাচ্ছে কি এমন, তিন ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপরে জিরো ডিগ্রি। এটার উল্টাটা হয়ে যাবে এখানে। এটার উল্টাটা হয়ে গেলে এটা কি আমরা বলতে পারি হচ্ছে এক ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের সরি এক ডিগ্রি না ভাইয়া জিরো ডিগ্রি, তারপরে এক ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের তিন ডিগ্রি। আচ্ছা, ঠিক একই রকমভাবে কার্বোক্যাটায়নের কথা মাথায় রাখবা। কার্বোক্যাটায়নটা যে কার্বো মানে কার্বোক্যাটায়নকে বিক্রিয়া করতে হলে বা ফ্রি রেডিক্যালকে বিক্রিয়া করতে হলে আসলে সম্পূর্ণ মানে মুভ করতে পারতে হয়। ফ্রি রেডিক্যাল বিক্রিয়া করার জন্য বিক্রিয়া করতে মুভ করতে হয়, করা লাগে। তাহলে অবভিয়াসলি বোঝা যাচ্ছে যে মুভ করতে পারবে কে বেশি, যে হালকা সে বেশি মুভ করতে পারবে। সো যে হালকা সে বেশি বিক্রিয়া করতে পারবে, তার মানে সে হচ্ছে সব থেকে বেশি বিক্রিয়াশীল বা সক্রিয়। তার মানে সব থেকে বেশি যে ভারী হবে সে হবে হচ্ছে আমার স্থায়ী। তার মানে এটাও ক্রমটা হবে হচ্ছে আমাদের এরকমই, এই যে এরকমই। এটা কত আমার তিন ডিগ্রি না ভাইয়া, যে কার্বোক্যাটায়ন ওই কার্বনটা জয়টা কার্বনের সাথে যুক্ত সেটা তার ডিগ্রি। তাহলে তিন ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের দুই ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের এক ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের জিরো ডিগ্রি। তো এটা তার কিসের ক্রমটা হলো বলো? স্থায়িত্বের ক্রম, স্থায়িত্বের ক্রম, স্থায়িত্বের ক্রম। আচ্ছা, তো স্থায়িত্বের ক্রমটা যদি আমরা লিখে ফেলি, স্থায়িত্বের ক্রম, এই স্থায়িত্বের ক্রমটা আমার কত? তিন ডিগ্রিটা সব থেকে বেশি, মানে এক্স্যাক্ট এটাই। তারপরে দুই ডিগ্রি, তারপরে হচ্ছে এক ডিগ্রি, তারপরে হচ্ছে জিরো ডিগ্রি। আবার যদি সক্রিয়তার ক্রমের কথা চিন্তা করি তাহলে সেটা কত হবে? জিরো ডিগ্রি, তারপরে হচ্ছে এক ডিগ্রি, তারপরে দুই ডিগ্রি, তারপরে হচ্ছে আমাদের তিন ডিগ্রি। তো আমরা সিম্পল যে জিনিসটা মাথায় রাখতে পারি সেটা হচ্ছে সর্বপ্রথমে আমরা যে জিনিসটা শিখে ফেললাম সেটা হচ্ছে আসলে এইটাকে ধরছিলাম সর্বপ্রথমে, এটা ধরছিলাম না, এটার বিপরীত হচ্ছে এইটা, বিপরীত হচ্ছে এইটা। তো এটার বিপরীত যদি তার সক্রিয়তা হয়ে যায় তো এই এর স্থায়িত্বের ক্রমের বিপরীত হচ্ছে আবার এইটা। ওকে, এটা আবার বিপরীত, রিভার্স, রিভার্স, এটা আবার বিপরীত। আবার এটার ক্রমের সেম বিষয়টা হচ্ছে এখানে, এই ক্রমের সেম বিষয়টা আসে হচ্ছে আবার এখানে একই। ওকে, আবার এটার বিপরীত হচ্ছে এটা। তো ইজিলি আমরা ফুল এইরকমভাবে চিন্তা করলে আরামসে খুব অল্প সময় সময়ের ভিতরে তুমি এই ছকটুকু আরামসে মনে রাখতে পারো। এই রিলেটেড এমসিকিউ ভার্সিটি অ্যাডমিশনের ভার্সিটি অ্যাডমিশনে অ্যাজ ওয়েল অ্যাজ মেডিকেল অ্যাডমিশনে অ্যাজ ওয়েল অ্যাজ ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে অহরহ আসে, অ্যাভেলেবেল আসে। তুমি আরামসে মনে রাখার জন্য এই ট্রিকটাকে ফলো করতে পারো। ওকে।